আসসালামু আলাইকুম কি অবস্থা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি আর আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আজকের ভিডিওটা হলো আমাদের দেশে অনেকে বলে থাকে মেয়েরা নাকি স্বামীর বাম পা জোরের হাট দিয়ে তৈ হাট থেকে সৃষ্টি সো এই বিষয়ে আজকে আমরা শাইখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে কিছু কথা শুনবো আমি শায়েক আহমদুল্লাহ সাহেবের একটা ছোট্ট ভিডিও ক্লিপ অন করতেছি আশা করি আপনারা সবাই সাথে থাকবেন এবং সম্পূর্ণ কথাগুলো শুনবেন সো আমি ভিডিওটা অন করতেছি এবং অনেকেই মনে করেন যে যত স্ত্রী আছে পৃথিবীতে সব স্ত্রীরা সৃষ্টি হয়েছেন থেকে তার স্বামীর হাট থেকে বামপাজরের হাট থেকে স্বামীর বামপাজরের হাট থেকে স্ত্রী তৈরি হয়েছেন সব স্ত্রীরা এরকম এই না আমাদের সমাজের ধারণা এটা একটা ভুল ভিত্তিহীন একটা ধারণা তাহলে যে বেচারাই যে বেচারির বিয়েই হয় নেই। এরকম অনেক মহিলা আছে না বিয়ে আগে দুনিয়ার থেকেই চলে গেছে আছে না নেই তাহলে এই বেচারির কার হাট থেকে তৈরি হল তারপরে যাইয়া আপনার যে মহিলা দুই তিন জায়গায় বিয়ে হয়েছে এই মহিলা কয়জনের হাট দিয়ে তৈরি হলো এই সমস্ত প্রশ্ন আছে কি আসে না আসলে হাদিসে এরকম বলা বলা নাই কোরআনে করি আল্লাহ যে কথাটি বলেছেন তা হলো ইয়া হায়দা হে মানুষ সকল তোমরা ওই আল্লাহকে তোমাদের ওই রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সবাইকে গোটা মানব জাতিকে সৃষ্টি করেছেন একজন মানুষ থেকে একজন থেকে সবাইকে সৃষ্টি করেছেন সে একজন কে আদম আলী সালাম তার মানে হাওয়াও সৃষ্টি হয়েছেন থেকে থেকে আদম তারপরে এবার তাদের দুজন থেকে সৃষ্টি হয়েছে তাহলে বাম পাঁচরের হার কথাটি প্রযোজ্য শুধু কার ক্ষেত্রে আদম হাওয়ার ক্ষেত্রে যে মা হাওয়া তাকে আল্লাহ তারা সৃষ্টি করেছেন কোথেকে আদম আলী সালামের বামপাজরের হার থেকে আদম আস্তমকে মাটি থেকে তৈরি করেছেন তার বাম পাঁচরের হাট থেকে তৈরি করেছেন তার স্ত্রী হাওয়াকে এরপরে দুজন থেকে শত শত হাজার হাজার কোটি কোটি অগণিত নারী পুরুষ সৃষ্টি করেছেন কে আল্লাহ থেকে বোঝা গেল যে বাম হাট দিয়ে তৈরির বিষয়টা শুধুমাত্র কার ক্ষেত্রে ঘটেছে হাওয়ার ক্ষেত্রে ঘটেছে এখন আপনার স্ত্রী আপনার বাম পাঁচরের হাড় থেকে সৃষ্টি হয়েছে এরকম না আপনি বাম পাঁচর হাতায় লাভ না যে হাড় গেল কই হাড় আছে জায়গা মতো দেখেন কোনো অসুবিধা নেই কারণ হলো আপনার স্ত্রী আপনার হাজরের হাট থেকে তৈরি হয় নাই কথাকে বুঝাতে পারছি এছাড়া রসুলের করিম সাল্লাহ আলুসাল্লামের যে হাদিস আছে সেই হাদিসের ভেতরে যে ভাষ্য রয়েছে সে ভাষ্যটা হল যে মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে বাম বামপাজরের হাট থেকে এর মানে এই না যে প্রত্যেক মহিলাকে একজন একজনকে যার যার বামপাজর হাট তার মানে তাদের গোড়া উৎপত্তি হলো বাম পাজরের হাট থেকে যার কারণে সমস্ত মহিলাদের ভেতরে ওই যে একটা বৈশিষ্ট্য সেটা থেকে যায় যে বেশি সোজা করতে গেলে কি হয়ে যাবে ভেঙে যাবে হাদিস সাল্লাম বলেছেন যদি বেশি সোজা করতে চাও তাহলে তাহলে কিন্তু ভেঙে যাবে মহিলা মানুষ নিয়ে খুব বেশি টানাটানি করতে যায় না খুব কৌশলে সোজা করার চেষ্টা করিও কোনো সন্দেহ আছে আমরা বাস্তবতা দ্বারা সেটা প্রমাণিত না আমাদের কাছে এই জন্য প্রশ্নর উত্তর হলো যে সব মহিলারা সব স্বামীদের কাছ থেকে তাদের পাজরের হার থেকে সৃষ্টি হন নাই এ ধারণাটা ভুল এতক্ষণ শায়েক আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে শুনলেন দেশে যে একটা প্রচলিত একটা ভুল কথা আছে স্বামীর বাম পা জড়ে হাট দিয়ে মেয়েরা সৃষ্টি আশা করি সবার ভুলটা ক্লিয়ার হয়েছে ইনশাল্লাহ সো আজকের ভিডিওটা এ পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ আবার দেখবেন নতুন আরেকটি ভিডিও তোকে কে আসসালাম আলাইকুম আরহামুল্লাহি